আমার খবর।
বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে ভারতের ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরির উদ্যোগে সিকম স্কিলস ইউনিভার্সিটিতে একটি নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের নৃত্য অনুষ্ঠানে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছিল বিশ্বভারতীর সঙ্গীত ভবনের মণিপুরী নৃত্যের অধ্যাপক ইয়াইখম হেমন্ত কুমারকে। অধ্যাপক হেমন্ত কুমার অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে নিজের নৃত্যের মাধ্যমে মণিপুরের সংস্কৃতি তুলে ধরেন এবং একটি আলোচনাও উপস্থাপন করেন, যেখানে মণিপুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যোগের কথা তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে অধ্যাপক হেমন্ত কুমার ছাড়াও উপস্থিত ছিলেন সিকম স্কিলস ইউনিভার্সিটির উপাচার্য ডক্টর প্রবীর মুখোপাধ্যায়, সহ উপাচার্য একাডেমিক্স ডক্টর দেবকুমার পাঁজা, কর্মসচিব ডক্টর নির্মাল্য ঘোষ, অর্থ সচিব হৃদয়বল্লভ বেহেরা, এনডিএলআই এর সভাপতি ডক্টর অমিত শঙ্কর সাহা সহ অন্যান্য আধিকারিক এবং বিশিষ্টজনেরা। অধ্যাপক হেমন্ত কুমার ও তাঁর ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করেন। এছাড়াও সিকম স্কিলস ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা নৃত্যনাট্য, রবীন্দ্র নৃত্যনাট্য, চিত্রাঙ্গদা এবং চণ্ডালিকা পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ডক্টর শাশ্বতী পাল চৌধুরী, সম্পাদক, এনডিএলআই, সিকম স্কিলস ইউনিভার্সিটি।
আজকে গোটা পৃথিবীর মানুষ যাতে এই বিষয়ে সচেতন হন, এটা সহপাঠক্রম নয়, এটা কেন্দ্রীয় পাঠ্যক্রম, এটা পাঠ্যক্রমের পাশাপাশি বিরাজমান। সেই জন্য বিশেষ করে 29শে এপ্রিল দিনটাকে গুরুত্ব দেওয়া হয়েছে বিশ্ব নৃত্য দিবস হিসেবে।
এই ধরনের বিশেষ দিনকে উদযাপন করবেন এবং সেই উদযাপনের মধ্যে দিয়ে তার তাৎপর্য, তার পরিপ্রেক্ষিত এবং কেন এই দিনগুলোকে আমরা উদযাপন করছি, তার মধ্যে দিয়ে সামগ্রিকভাবে ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকার মধ্যে একটা সচেতনতা, একটা অ্যাওয়ারনেস, এইটাই প্রচার করা এবং এটাই বিশেষভাবে উপস্থাপনা করাই এনডিএলআই এর উদ্দেশ্য।
এইটা একটা ইম্পর্টেন্ট, খুব বিশিষ্ট ডে, খাস করে আমাদের ডান্সের ওয়ার্ল্ড, নাচের জগতে যারা প্র্যাকটিস করছে, আমরা নাচগুলো ওই নিয়ে খুব আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন হিসাবে পালন করছে।
অহ এ দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহ এ দুঃসহ স্পর্ধা।
জল দাও আমায়, জল দাও।
আমি চণ্ডালের কন্যা, মোর কুটের বাসে অসুচি, আমি চণ্ডালের কন্যা। তোমার জল কুটের আমি আমি চণ্ডালের কন্যা।
কল্যাণ হোক তব কল্যাণী।
তুই অবাক করে দিলি আমায় মেয়ে, তুই অবাক করে দিলি আমায় মেয়ে। পুরাণে শুনি নাকি করেছে তোমার তোদের তোর কি হলো তুই অবাক করে দিলি আমায় মেয়ে, তুই অবাক করে দিলি আমায় মেয়ে।
আমি বসেছি।
তপের আসনে, হ্যাঁ মা, আমি বসেছি তপের আসনে।
তোর সাধনা কাহার জন্যে, তোর সাধনা কাহার জন্যে।
প্রভু এসেছ উদ্ধারিতে আমায়, দিলে তার এত মূল্য, দিলে তার এত প্রভু এসেছ উদ্ধারিতে আমায়।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।